মাত্র একশো টাকায় এই সুন্দর সুন্দর ফুলের টবগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন এই মার্কেট থেকে।
ফুলের টব কি আপনার? কত করে মামা এগুলো? এটা একশো। ওগুলো কি আপনার? ওগুলো কত করে?
এইখানে বিভিন্ন রকম ফুলের কালেকশন ছিল, কিন্তু দাম সবগুলোরই একশো, মানে আপনি যেটা নেবেন সেইটাই একশো। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আপনারা যদি এই আর্টিফিশিয়াল ফুলগুলো কিনতে চান তাহলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট। এটা কিন্তু মঙ্গলবারের হাটে বসে। কিউট না? আমি তো একটা নিয়ে আসছি। এই ফুলগুলো আসলে আমি অনলাইন থেকে কিনতে চেয়েছিলাম, কিন্তু অনলাইনে দেখেছিলাম যে দুইশো আড়াইশো টাকা করে সেল করছে। তো আজকে আমি মঙ্গলবার এই হাট হাটে যাই, যাওয়ার পর মানে আমি একশো টাকায় দেখে আমার তো প্রথম বিশ্বাসই হয়নি, মনে হচ্ছিলো যে সবগুলো কিনে নিয়ে চলে আসি। এই যে দেখেন এই রোজ ফ্লাওয়ারগুলো, এগুলো কিন্তু মাত্র একশো টাকা করে ছিল।